আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পারছেন যে আজকে কী টপিক নিয়ে ভিডিওটা করতেছি। তো আমি ছাগলটা কিনি প্রায় 2 সপ্তাহ হয়নি এখনও, 2 সপ্তাহ আগে। তো ছাগলটা আমি যখন কিনি তখন ছাগলটার বয়স ছিল, বয়স না দাম ছিল 4000 টাকা দিয়ে আমি কিনছিলাম। তো আমরা অনেকে আছি যে ছাগল মোটা তাজাকরণ করি আর কি, হ্যাঁ। তো আমরা খাবারের মেনুটা জানি না যে আমরা কি খাওয়াবো। তো আপনাদেরকে বলি যে সকালবেলা একদম সকালে মানে 7টা 8টার দিকে তাকে খাবার দিবেন। হালকা এক মুষ্টি পরিমাণ ফিট, শুকান ফিট, ভিজা ফিট দিবেন না, তারা ভিজা ফিট খেতে পছন্দ করে না, শুকান ফিটটা ভালো খায়। শুকনা ফিট এক মুষ্টি, ভুসি এক মুষ্টি, ভাত এই মনে করেন 30 গ্রামের মতন। তো আমি প্র্যাকটিক্যালি দেখাতে পারতেছি না, আমি বাসায় ভিডিও করি না, খুব কম করি, যার কারণে বাসায় অনেক নয়েজ আসে, যার কারণে আমি বাসায় ভিডিও করি না। তো আপনাদেরকে আমি বলতেছি আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমি করতেছি, আমি 4000 টাকাতে কিনছিলাম, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তার গ্রোথ চলে আসছে। তার আমি যখন আনছিলাম তখন সে অনেক খিটমিটা ছিল, মানে তখন ঘাসও খাতো না। আর প্রত্যেক দিন সর্বনিম্ন 1.5 কেজি 2 কেজি পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে, 1 লিটার পানি খাওয়াতে হবে। এটা ফ্রেশ পানি ছাড়া তারা খায় না। তো 2 কেজি কাঁচা ঘাস, 1 কেজি পানি, ভাত সকালে 30 গ্রাম, রাতে 50 গ্রাম, 80 গ্রাম ভাত প্রত্যেক দিন। সকালে এক মুষ্টি ফিট, রাতে 1.5 মুষ্টি শুকনা ফিট। ভুসি সকালে এক মুষ্টি ফিট, রাতে 2 মুষ্টি শুকনা ফিট, মানে সারাদিন খাওয়ানোর পর রাতে। আর আপনারা চাইলে চিটা গুড় দিয়ে ভাত মাখে দিয়ে খাওয়াতে পারেন। আর না যদি চান তাহলে আপনারা সবচাইতে ভালো হবে যদি ছোলা বুট, মসুর কালাই এগুলো যদি দেন তাও ভাবে, তাও ভালো একটা গ্রোথ আসবে সুন্দর। আর কৃমিনাশক দিতে হবে, কৃমিনাশক ওষুধ, এটা হচ্ছে সিরাপ দিতে হবে, এমনি বড়ি দিলেও হবে, সমস্যা নাই। কৃমিনাশক বড়ি দিলেও হবে। কৃমিনাশক বড়িটা অবশ্যই এটা ওর স্বাস্থ্যের জন্য খুবই একটা মানে প্রয়োজনীয় জিনিস এটা। আর জিঙ্ক দিতে হবে, 7 দিন পর পর একটা করে জিঙ্ক দিলে 6 মাসের মধ্যে অনেক সুন্দর একটা ভালো একটা ওর মানে আকার আকৃতি চলে আসবে। আমি কিনছিলাম তখন ওর ওজন ছিল মাত্র 6 কেজি, এখন ওর ওজন প্রায় চলে আসছে 7 কেজি, এরকম 7 কেজি 7.5 কেজি সামথিং। তো আমার এখনও প্রায় 1 মাস হয় নাই, 16-17 দিন হয়েছে মাত্র। তো আপনারা এই টিপসগুলো ব্যবহার যদি করেন তাহলে আশা করি আপনার খাসি ছাগলের চেহারা অনেক সুন্দর হবে, মাংসটা ভালো। আর পর্যাপ্ত পরিমাণে ফিড দিবেন না, পর্যাপ্ত পরিমাণে ফিড দিলে তার পেটের নিচে বা পেটে চর্বি জমে যাবে, তার কারণে ভালো লাগবে না।
ফিট সামান্য পরিমাণে ভুসি খাওয়াবেন। ভুসিটা মোটা খাদ্য, পেটে অনেকক্ষণ পর্যন্ত থাকে, এটা খুব কার্যকারী। ভাত খাওয়ালে খাসিটা মানে সুন্দর দেখাবে, ছিপছিপা হবে। তো এই আর কি, এগুলো আপনি ট্রাই করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।